প্রতিষ্ঠিত সুদখোর হলো কি জানো? ওই ডাক্তার ইউনূস সাহেব, উনি হলো প্রতিষ্ঠিত সুদখোর। তাহলে সুদখোরের ভিতরে আছে না ভাই? হাত তোলেন তো। নাই। কেন বলতেছি, এর একটা কারণ আছে। তাহলে এর ভিতরে সুদখোর থেকেও নাই, ঘুষখোর থেকেও নাই। এখানে যারা আমরা আছি সবাই শান্তিপ্রিয়, কথা বলেন ঠিক না বে ঠিক? কেন এইটারে জান্নাত বলা হয়? আমার মাননীয় প্রধান অতিথি অবশ্যই স্বীকার করবেন, যদি এই লোকগুলো নিয়ে কোনো দলীয় সমাবেশ করা হতো, তাই যে দলেরই সমাবেশ হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যে কোনো দলের একটা সমাবেশ যদি হতো, এই লোকগুলো ট্যাকেল দেওয়ার জন্য দু দশজন পুলিশ লাগতো। কথা বলেন ঠিক না বে ঠিক? কেন পুলিশ লাগতো? কোন চেয়ারে কে বসে, কার মনক্ষুণ্ণ হয়, কার মাথায় করে চেয়ার দিয়ে বাড়ি মারে, এই জন্য ঠেকানোর জন্য, শান্তির জন্য কি লাগতো? পুলিশ লাগতো। যদি এইখানে কোনো পুলিশের সমাবেশ হতো, সেখানেও পুলিশ লাগতো। কিন্তু আপনারা হৃদয়ের চক্ষু দিয়ে দেখেন, হাজার হাজার মুসলমান কোরআন শরীফ শুনতেছে। যতগুলো মুসলমান পুরুষ কোরআন শুনতেছে, এর চাইতে মুসলমান নারীরা কোরআন বসে বসে শুনতেছে। কেউ কারোর সঙ্গে ডিস্টার্ব করে না, কেউ বিয়াদবি করে না, কেউ কোরআন শুনতেছে একজন আর একজনের সঙ্গে বিয়াদবি করে না। এই জন্য এই জায়গাটার নাম হলো জান্নাত। আজকে মুসলমানদের কারণেই মুসলমানরা বাইর খাচ্ছে। সব মুসলমানরা পৃথিবীতে জোটগতবদ্ধ একত্রিত হয়ে থাকতো, কোন মুসলিমদের ক্ষমতা ছিল না মুসলমানদের দিকে চোখ রাঙায় কথা বলে। অন্তত বাংলাদেশের মুসলমানগুলো যদি একজোট হয়ে থাকতাম, তাহলে পার্শ্ববর্তী কোনো দেশ থেকে আমাদের হুঙ্কার দেওয়ার সাহস পেত না। কিন্তু আজকে আমরা মুসলমান, আমাদের অস্তিত্ব আমরা ভুলে গেছি। কথা একশো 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 ঠিক। জোরে বলেন কিসের ভিতরে? যদি কেউ বাড়ির থেকে নিয়ত করে থাকে যে আমি কোরআন শোনার জন্য যাচ্ছি, প্রতিটা পদে পদে আল্লাহ পাক দশটা করে নেকি লিখে দিয়েছেন। যতক্ষণ থাকবেন ততক্ষণ আল্লাহ আপনার আমলনামায় নেকি লিখতেই থাকবে। তাহলে কোরআন শরীফের মাহফিলে নিয়ত করতে আসলে সওয়াব হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে কোরআন শরীফ শোনাও হবে, হুজুরও দেখা হবে, নেতাও দেখা হবে। আর যদি শুধু হুজুর আর নেতা দেখার নিয়ত করে এসে থাকেন, তাহলে সওয়াব হবে না, দেখা হবে। এই জন্য নিয়ত করে আমরা সবাই কিসের জন্য এসেছি? সবাই মিলে বলুন কিসের জন্য এসেছি? যে মালিক আপনাকে আমাকে সকল কর্মব্যস্ততার ভিতর থেকে আজকের এই কোরআনের মাহফিলে কবুল করলেন, সে মালিকের দরবারে সবাই মিলে শুকরিয়া আদায় করছি। তারই শেখানো ভাষা দিয়ে সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, এই জায়গাটা আমরা প্রায় সবাই বলি জান্নাতের বাগান। এটাকে আপনাদের বিশ্বাস হয়? সবাই মিলে বলেন, বিশ্বাস হয়? আমি বলি, যদি এটা জান্নাত হবে তাহলে এর ভিতরে কি বিড়িয়ে ঘোর আছে? আছে? আচ্ছা, গাঁজা টানা লোক কি আছে? আচ্ছা, যারা যারা গাঁজা খান তারা একটু হাত তোলেন তো। এমপি সাহেবও দেখি, আমিও দেখি, একটু হাত তোলেন ভাই, সমস্যা গাঁজা খাতে লজ্জা করে না, হাত তুলতে লজ্জা করবে কেন? তোলেন ভাই, যে ভাই হুজুর আমি খাই। আচ্ছা, তাহলে আপনারা কি সত্যি কথা বলার জন্য আসছেন না মিথ্যে কথা বলার জন্য আসছেন? আপনারা বললেন গাঁজা ঘরের ভিতরে আসতে, কই সেই লোকটার হাত তুলে দেন, যদি ও লোক না তোলে আপনি হাত উঁচু করেন, হুজুর এই সেই লোক। তাহলে তো এখানে ওয়াজ করার কোনো দরকার নেই, কারণ এখানে তো গাঁজা ঘর নেই। বিড়ে ঘর আছে? ওই একজন হাত তুলেছে। একটা জিনিস সবসময় মনে করে রাখবেন, একটা লোক কিন্তু হঠাৎ করে গাঁজা খায় না, আগে কি ধরে? আগে বিড়ি, তারপরে সিগারেট নাকি, তারপরে গাঁজা। এই জন্য বিড়ি খাওয়াটাও কিন্তু গোনার কাজ, আচ্ছা দরকার নেই। আচ্ছা, এর ভিতরে কি সুদখোর আছে? সত্যি সত্যি আছে ভাই? আপনারা ভাই, আপনার ইউনিয়ন না এটা? আপনার ইউনিয়নে কি সুদখোর আছে? প্রতিষ্ঠিত সুদ, এমনি গোপনে গোপনে খায়। প্রতিষ্ঠিত সুদখোর হলো কি জানো? ওই ডাক্তার ইউনূস সাহেব, উনি হলো প্রতিষ্ঠিত সুদখোর। তাহলে সুদখোরের ভিতরে আছে না ভাই? হাত তোলেন তো। নাই। কেন বলতেছি, এর একটা কারণ আছে। তাহলে এর ভিতরে সুদখোর থেকেও নাই, ঘুষখোর থেকেও নাই। এখানে যারা আমরা আছি সবাই শান্তিপ্রিয়, কথা বলেন ঠিক না বে ঠিক? কেন এইটারে জান্নাত বলা হয়? আমার মাননীয় প্রধান অতিথি অবশ্যই স্বীকার করবেন, যদি এই লোকগুলো নিয়ে কোনো দলীয় সমাবেশ করা হতো, তাই যে দলেরই সমাবেশ হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যে কোনো দলের একটা সমাবেশ যদি হতো, এই লোকগুলো ট্যাকেল দেওয়ার জন্য দু দশজন পুলিশ লাগতো। কথা বলেন ঠিক না বে ঠিক? কেন পুলিশ লাগতো? কোন চেয়ারে কে বসে, কার মনক্ষুণ্ণ হয়, কার মাথায় করে চেয়ার দিয়ে বাড়ি মারে, এই জন্য ঠেকানোর জন্য, শান্তির জন্য কি লাগতো? পুলিশ লাগতো। যদি এইখানে কোনো পুলিশের সমাবেশ হতো, সেখানেও পুলিশ লাগতো। কিন্তু আপনারা হৃদয়ের চক্ষু দিয়ে দেখেন, হাজার হাজার মুসলমান কোরআন শরীফ শুনতেছে। যতগুলো মুসলমান পুরুষ কোরআন শুনতেছে, এর চাইতে মুসলমান নারীরা কোরআন বসে বসে শুনতেছে। কেউ কারোর সঙ্গে ডিস্টার্ব করে না, কেউ বিয়াদবি করে না, কেউ কোরআন শুনতেছে একজন আর একজনের সঙ্গে বিয়াদবি করে না। এই জন্য এই জায়গাটার নাম হলো জান্নাত।
জান্নাতে কোনো অশান্তি আছে? জোরে বলেন, অশান্তি আছে? জান্নাতে কি মিথ্যা মামলা দেবে কেউ? জান্নাতে কাউকে বের করে এনে গুলি করা হবে? জান্নাতে কোনো মারামারি কাটাকাটি থাকবে? এখানে কোনো মারামারি নেই, কাটাকাটি নেই, খুনো খুনো নেই, কোনো বদমাইশি নাই। আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ পাশে বিএনপি, বিএনপির পাশে জামাত, জামাতের পাশে হেফাজত, হেফাজতের পাশে তাবলিগ, সব একসঙ্গে বসে আমরা কি শুনতেছি? এখানে শান্তি আর শান্তি, জান্নাতটা হবে শান্তি আর শান্তি। এই জন্য এই জায়গাটার নাম আল্লাহ রসুলের ভাষায় হলো জান্নাত। কথা কি বুঝাতে পেরেছি? আবার কিছু লোক আসে যেগুলোর প্রকৃত পরকালে জান্নাত নাই, এরা কিন্তু শেষ পর্যন্ত থাকে না। আচ্ছা বলেন তো, জান্নাতের ভিতর ঢুকে যদি আল্লাহ বের করে দেয়, খানিকক্ষণ থাকার পরে বলে বেরো বেরো, তোর মতো লোক এখানে থাকা যাবে না, বেরো। শান্তি লাগবে না অশান্তি লাগবে? অশান্তি লাগবে। ঠিক তদ্রূপ এখানে কিছু লোক আসে, অথবা কিছু লোক এসেছে কোরআন শোনার নিয়েতে, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছে, চার দোকানে বসে আছে, সিগারেট টানতেছে, মাহফিল শেষ হয়ে যাবে, সকলে মিলে চলে যাবে বাড়ি। স্ত্রী জিজ্ঞেস করবে ওয়াজ কেমন শুনলে? কয় আজকে একখান ওয়াজ হয়েছে। কেমন? কয় সে ওয়াজের মতন ওয়াজ। কতক্ষণ? কয় অনেকক্ষণ। কোন হুজুর? কয় হুজুর একখান আসছিল। হুজুরের নাম কি? কয় চেহারাটা দেখতে খুব সুন্দর। আরে বাবা, সে হুজুরের নাম কি? কয় তা তো আমার জানা নেই। ওয়াজ কি করলো? কয় তা তো আমার মুখস্থ নেই। ও কিন্তু ওয়াজ শুনতে সে কোথায় বসে আছে? জোরে বলেন কোথায় বসে আছে? এরাও আসমানের নিচে জমির উপরে উপরে আল্লাহ নাফরমান বান্দা। আপনারা কি নাফরমান হতে চান? কোরআনের দুশ্মন হতে চান? তাহলে যে আল্লাহ পাক হাজারো ব্যস্ততার ভিতর থেকে বের করে এনে আজকের এই দুনিয়ার জান্নাত নামক পরকালের জান্নাতে বসার তৌফিক দিয়েছেন, সেই আল্লাহর শুকরিয়া আসতে না জোরে? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়াল মেহেরবান করুণায় ভুরান, দয়াল মেহেরবান করুণায় ভুরান, আর কেউ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, যিনি সারাটা জীবন কেঁদেছেন কাদের জন্য? আরো জোরে বলেন, কাদের জন্য? আমার ভাইয়েরা, আল্লাহর নবী এসেছিলেন কি মাসে? রবিউল আউয়াল মাসে নবীজি দুনিয়া এসেছিলেন। দুনিয়া আসার পরে উম্মে হানি ফুপি আম্মার ঘরে তিনি জন্ম নিয়েছিলেন। বলুন তো, নবীজি যখন এসেছিলেন নবীজির বাবা কি বেঁচে ছিল? এতিম অবস্থায় আল্লাহ নবী দুনিয়া এসেছেন, দেখার মতন নবীর কেউ ছিল না। হযরত আমেনা বলেছেন, আমি নবীকে পেটে নিয়ে ঘরে শুয়ে থাকতাম, রাতের অন্ধকারে আকাশের দিকে তাকাই ঘরে শুয়ে শুয়ে চাঁদ দেখতে পেতাম। দক্ষিণ দিক থেকে বাতাস আসলে দক্ষিণ দিকের বেড়া ভেঙে যেত, উত্তর দিকের বাতাস আসলে উত্তর দিকের বেড়া ভেঙে যেত। এমন একটা জীর্ণ শীর্ণ ঘরে বিশ্ব নবী জন্ম নিয়েছিলেন। ভালো ঘর হলি হবে না, ভালো নেতা হলি হবে না, ভালো দল হলি হবে না, ভালো চরিত্র হওয়া লাগবে। বক্তৃতা করে গেলাম সুন্দর, কাজের বেলায় যদি কাজ না হয় এই বক্তৃতার এক পয়সা দাম নয়। আমি জিহাদি বক্তৃতা করে গেলাম দুই ঘন্টা, আপনারা মনে করলেন আরে জিহাদি একটা লোক, গতকাল আগামীকাল সকালবেলার ফজরের আজান হলো, নাকে তেল দিয়ে। আমার এই দুই ঘন্টার বক্তৃতার কোনো দাম আছে? জোরে বলেন, কোনো দাম আছে? শয়তান জানতো কিন্তু মানতো না, শয়তান জানতো কিন্তু কি করতো না। আপনি আর আমি যদি জেনে না মানি, কিয়ামতের দিন ইবলিসের যে দশা হয়েছে তোমার আমার সে দশা হবে। এই জন্য জানার ভিতরে মা বরকত, মান কি বলে, মানার ভিতরে বরকত, জানার ভিতরে বরকত নাই। আল্লাহ সবাইকে জানার নিয়েতে মানার নিয়েতে বসার তৌফিক দান করুক। যে লোকগুলো দাঁড়িয়ে আছেন ওনারা কি আমাদের নাকি ইট মারবেন বলে দাঁড়িয়ে আছেন নাকি? যদি থাকে তাই নিয়ে থাকে, তাহলে ইট মেরেই দৌড় চলে যান আপনারা। বসুন, সকলের জন্য বসুন। রাস্তাঘাটে, বাজারে, প্রসারিতে যেখানে বসে আছেন, যে যেখানে আসেন চলে আসুন। তাহলে নবী জন্ম নিলেন এমন এক ঘরে যে ঘরের বেড়া ছিল না, যে ঘরের ছাদ ছিল না, ওই ঘরে আমার নবী জন্ম নিলেন। এবার আসুন ভালো করে খেজেন, দেখবেন বড় বড় মনীষীগুলো জন্ম নেয় জীর্ণ শীর্ণ ঘরে, হয়ে যায় পৃথিবীর বিশ্ব বিশ্ব নেতা। আমার সম্মানিত ভাইয়েরা, আল্লাহ নবী যখন জন্ম নিলেন ঘরে খাবার নাই, তারপরে ব্যবহার করার জন্য ভালো জিনিস নাই। উম্মে হানির ঘরে নবী জন্ম নিলেন, সকাল তখনও হয়নি, ভোরে জন্ম নিলেন। উম্মে হানি রাসূলকে সর্বপ্রথম কোলের ভিতরে নিয়ে দুই গালে দুটো চুমা দিয়ে বললেন, বাজান রে, চেহারাটা তো চাঁদের চাইতে সুন্দর রে বাজান, কিন্তু এমন একটা ঘরে জন্ম নিয়েছো যেই ঘরে বাতি জ্বালানোর মতন তেল নাই। এমন একটা ঘরে জন্ম নিয়েছো বাজান যেই ঘরের ছাদ নাই, যেই ঘরের বেড়া নাই, এমন একটা ঘরে তুমি জন্ম নিয়েছো। নবীজির মুখের দিকে তাকায় তাকায় উম্মে হানি যখন চোখের পানি ফেলতেছিলেন, খেয়াল করলেন খেয়াল করলেন নবীজি বিড় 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 করে কি যেন বলতেছে। উম্মে হানি তখনও পর্যন্ত নবীর ভাষা বুঝতে পারে না। উম্মে হানি নবীজির মুখের দিকে তাকায় কথাটা কন্ট্রোল করে রাখলেন। যখন নবী একটু বড় হয়ে গেল, উম্মে হানি জিজ্ঞেস করলেন, ভাতিজা, জন্মের পরে বিড় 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 করে কি বলেছিলে? নবী আমার বলেছিলেন, উম্মে হানির গলা জড়াই ধরে, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোরে মাফ করে দাও। তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? আপনারা সত্যি বলেন সেই উম্মত? তাহলে এখানে সেই নবীর নাজিলকৃত, নবীর পরে নাজিলকৃত কোরআনের আলোচনা হচ্ছে। আপনি যদি সেই উম্মত হন তো চার দোকানে কেন? আপনি যদি সেই উম্মত হন বাড়িতে বসে আছেন কেন? আপনি যদি সেই রসুলের উম্মত হন, রসুলের কথা আলোচনা হচ্ছে আর আপনি রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, আপনি রসুলের দুশ্মন ছাড়া আর কিচ্ছু না, আপনি রসুলের শত্রু ছাড়া কিচ্ছু না। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার আসুন, নবীজির বয়স একটু বেশি হলো, এরপরে নবীজির পরে যখন নবুয়ত দেওয়া হলো, নবী সর্বক্ষণ উম্মতের জন্যই কানতেন। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ নবী মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার আগে রসুলের চাচা বিদায় হয়ে গেছে। যখন তিনি জান্নাত আর জাহান্নাম দেখতেছিলেন, তখন চাচা আবু তালেবের চাচা আবু তালেবের কণ্ঠ কানে বেশি আসলো। আবু তালেব বলতেছে, ভাতিজা, তোমারই কারণে আমার জাহান্নামের আযাব একটু কমাইয়ে দেওয়া হয়েছে, তুমি একটু দোয়া করলে আমার জাহান্নামের আযাব মনে হয় মালিক মাফ করে দেবে। আল্লাহ নবী দোয়ার জন্য দাঁড়ালেন, দোয়ার জন্য হাত তুলবেন, এমন সময় মালিক বললেন, মুহাম্মদ, ও আমার নবী, চাচার জন্য দোয়া করলে দোয়া কবুল করব, কিন্তু কিয়ামতের দিন উম্মতের জন্য দোয়া করতে পারবা না, উম্মতের জন্য সুপারিশ চাইতে পারবা না। চাচাকে মাফ করে দেব কিন্তু উম্মতের জন্য সুপারিশ করতে পারবা না। নবী আমার হাত নামাই দিয়ে বললেন, আল্লাহ, আমার চাচা জাহান্নামে থাক ওটা আমার দুঃখ নাই, কিন্তু আমার একটা উম্মত জাহান্নামে যাবে এটা আমি সহ্য করতে পারি না।
ও আমার জাতি, যে নবী উম্মতের জন্য এত কাঁদলো, সেই নবীকে নিয়ে এখন ব্যঙ্গ করা হয়, সেই নবীর বিরুদ্ধে বাজে কথা বলা হয়, সেই নবীর বিরুদ্ধে বাজে বক্তব্য দেওয়া হয়। তুমি মুসলমানের বাচ্চা একটা বারের জন্য রসুলের পক্ষ নিয়ে রাস্তায় নামো না, বরং রসুলের পক্ষ নিয়ে যারা রাস্তায় নামে তাদেরকে হয় গুলি করে মারো, নতুবা গলায় ছুরি দিয়ে খুন করো। তুমি রসুলের দুশ্মন, রসুলের শত্রু, তুমি রসুলের দুশ্মন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। আরো জোরে, আরো সামনে যান। তেইশটা বছর নবুয়তের জিন্দেগি সুখে কোনোদিন নবীজি থাকেন নাই, একটা দিনের জন্য নবীজি সুখে থাকেন নাই। নবীজি যখন মদিনার প্রেসিডেন্ট, হযরত ওমর একদিন যেয়ে দেখতেছে আল্লাহ রসুলের পিঠি বড় বড় দাগ পড়ে গেছে। হযরত ওমর দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না মদিনার প্রেসিডেন্ট, আপনার ঘরের ভিতরে একটা তশক নাই, পুরা কোনো জায়গা নাই, খেজুরের ছালগুলো বিছাই বিছাই আপনি শুয়ে আছেন, আপনার পিঠি বড় বড় দাগ পড়ে গেছে, ওই যে দূরে একটা পানির কি বলে লন পানির পাত্র আছে, সেটাও কায় খেয়ে পড়ে আছে, আপনার ঘরে কোনো বাতি নাই, নরম বিছানা নাই, এরপরে আপনার একটা শুকনো রুটি মনে হয় অর্ধেকটা খেয়েছেন আর অর্ধেকটা পড়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য একটা নরম বিছানা করে দেব, আপনার জন্য একটা ভালো ব্যবস্থা করে দেব। নবী ওমরকে জড়ায় ধরে বলেন, ওমর, আমি নবী শান্তির জন্য আসি নাই, আমি এসেছি জগতের মুক্তির জন্য। আজকে পাওয়ারে যাওয়ার আগে মেম্বার চেয়ারম্যানরা পাশে বসে আছে, বলতে গেলেও উনি হয়তো মাইন্ড করতে পারে। অনেক সময় পাওয়ারে যাওয়ার আগে স্যান্ডেলের ফিতে কেনার পয়সা থাকে না, দুই মাস ছয় মাস পাওয়ারে যাওয়ার পরে এমন গাড়ি কেনে দেখলি মনে হয় জিবরিল আমিন এসে ওনাকে উপঢৌকন দিয়ে গেছে। কথা বলেন ঠিক নেবে ঠিক? এত টাকা আসে কই? একজন পুলিশের কনস্টেবল, পুলিশের সাধারণ দারোগা, যা বেতন পায় ছেলে মেয়ে দিয়ে তাই দিয়ে ভালো করে চলাই কষ্ট। এখানে বাড়ি ওখানে বাড়ি, এখানে সাততলা ওখানে পাঁচতলা, এখানে চারতলা, আসে কই পয়সা কোথার থেকে আসে?
আর শুধু কম আমি রসুলকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আজকে দিনের দাওয়াত দিয়ে কেউ না খেয়ে জেলখানায় ভুগতেছে, আর কেউ একই কালেমা দাওয়াত দিয়ে বিমানে ঘুরে বেড়াচ্ছে। কেউ কালেমা দাওয়াত দিতে যেয়ে না খেয়ে অনাহারে অত্যাহারে জীবন কাটাচ্ছে, আর কেউ একই কালেমা দাওয়াত দিয়ে হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছে। আজকে আপনি আমি যখন এখানে কথা বলছি তখন কত মানুষ হাসপাতালে না খেয়ে আছে। আমি গত কয়েকদিন আগে হাসপাতালে গিয়েছিলাম আপনাদের এই জিয়া মেডিকেল কলেজে। আমি যেই যে অবস্থা দেখেছি আমি চোখের পানি ধরে রাখতে পারিনি, আর তখন দোয়া করেছি, আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাদের হেফাজত করো।